মাথালিয়া গ্রাম, কালিয়াকৈর থানা, গাজীপুর জেলা। আপনারা দেখছেন এলাকাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখুন ধান ক্ষেত, এখনও ধান ক্ষেত পরিপূর্ণ পাকেনি। রাস্তাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এদিকে আবার দেখেন ধান ক্ষেত, এখনও ধান পাকেনি, চারদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। সুন্দর মাশাআল্লাহ। দেখেন ধান এখনো পাকার সময় হয়নি। যারা দেশের বাইরে থেকে দেখছেন দেখুন ধান ক্ষেত, আমাদের বাংলাদেশে কত সুন্দর ধান এখন হয়েছে। এপ্রিলের একুশ তারিখ আজকে। কিছু কিছু ধান ক্ষেত দেখেন পাকতেছে, মানুষ ধান কাটতেছে, দেখাবার চেষ্টা করি। এই দেখেন ধান কাটতেছে, ওই যে দূরে দেখা যায় দোসার জন্য ধান কাটতেছে। অনেক জায়গায় ধান কাটা লেগে গেছে বাংলাদেশে, যেমন সিলেট অঞ্চলে ধান কাটা লেগে গেছে। আমাদের কালিয়াকৈর, ধামরাই, ঢাকা জেলা এবং গাজীপুর জেলা এদিকে এখনও ধান কাটা লাগেনি। কিছু কিছু জায়গায় ধান পাকতেছে। আমাদের বাংলাদেশ যারা বিদেশ থেকে দেখতেছেন দেখেন কত সুন্দর সুন্দর ধান ক্ষেত। দেখেন কাঁচা ধান, এখনো ধান পাকেনি, আলহামদুলিল্লাহ। এখন যারা দেখতেছেন এই এই ছোট ছোট ঘরগুলো হলো একটা রেস্টুরেন্ট, এটার নাম হলো জলকুটির রেস্টুরেন্ট, মাথালিয়া গ্রাম, মাথালিয়া গ্রাম, কালিয়াকৈর থানা। নিচে ধান ক্ষেত, উপরে দেখেন কত সুন্দর করে ঘর করা হয়েছে। এটা হলো রেস্টুরেন্ট। বিকেলবেলা মানুষ এখানে আসে ফুচকা খাওয়ার জন্য। প্রিয় দর্শক আপনারা দেখছেন জলকুটির রেস্টুরেন্ট, মাথালিয়া মাথালিয়া গ্রাম। জলকুটির নিচেই দেখেন ধান পাকতেছে, যত দূর চোখ যায় শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। মাঝখানে ছোট্ট একটা পুকুর আছে, ওই যে দেখেন মানুষ ধান কাটতেছে, দূর থেকে দেখা যায়। এদিকে রাস্তার পাশে অনেক সুন্দর, এদিকে তো গাড়িও চলাচল করে। দেখুন চারদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। সুবহানাল্লাহ।
দেখুন, রংধনু জলকুটির restaurant food and party centre. দেখুন, সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে, যাদের আসতে মন চায় এখানে আসতে পারবেন। আমাদের ভিডিও দেখে আপনারা এই নাম্বারে কল করলে এখানে অর্ডার দিতে পারবেন। প্রিয় দর্শক দেখুন, এটা হলো প্রবেশ পথ, এখান দিয়ে ঢুকতে হবে, শাটার লাগানো আছে।